কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই মুড়ি কাটে যে আমদানি হচ্ছে এর সাথে কিন্তু আমরা শুনতে পাচ্ছি এলসি নাকি আমদানি শুরু হয়েছে আমদানি মোটামুটি এলসি শুরু হয়েছে এলসি আপনি পুরান আছে নতুন আছে মার্কেটে না আচ্ছা কিন্তু এই এলসি আসা থেকে বাজারে কোনো এফেক্ট কিংবা কোনো সমস্যা হয়েছে সমস্যা এমনি হয় নাই কিন্তু এলজি না আসলে আমাদের কোনো প্রয়োজন এলসি এখন আমাদের কোনো প্রয়োজন নাই বর্তমানে কোনো প্রয়োজন তারপরেও যেহেতু আসছে আর এগুলো বিক্রি করতেই হবে

যারা কৃষক যারা তাদের জন্য লস হবে তাদের লস হবে যে আরতদারও তো কিছু নেই এখানে না না এখানে আরতদারের বা আমাদের কোনো কিছু না এখানে গৃহস্থের জন্য বলছি আমি একটু জানতে চাইবো আপনার কাছ থেকে ভাই আজকের বাজারে এই মুড়ি কাটা পেয়েজ কত কত বিক্রি হয়েছে আজকে মুড়ি কাটা পেয়েজ আপনার নিচে হলেও পঁষট্টি টাকা কেজি উপরে আপনি পঁয়সাত্তর টাকা কেজি বিক্রি হয়েছে বিক্রি হয়েছে যে

এই ভারতীয় পেঁয়াজ যদি না আসতো তাহলে কৃষকের ন্যায্য দামটাই পাইতো আমার মোটামুটি না আসাটাই আমার কাছে বর্তমান উত্তম আর এখন তো বাজার ভালোই আছে এখন মোটামুটি যে বাজার আছে কৃষকের জন্য ভালো আমাদের ব্যবসায়ী সাধারণ ছোটখাটো যারা ব্যবসায়ী আছে তাদের জন্য ভালো তাদের জন্য যারা ক্রেতা খাইতেছে তাদের জন্য ভালো আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আলিম ভাই আপনাকে ধন্যবাদ